তার জন্য আমি বলছি এই গাছগুলো টেনে তুলে ফেলে দেবেন। এই যে আমি গাছটা তুলে ফেলে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে এটা হলে মরণ, এই রোগটা হলে মরণ এই গাছের, এই গাছ কোনোদিনই সারতে পারবেন না। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি মিলি নিয়েছি, এই যে আমি 15 মিলি দিলাম। দর্শক বন্ধু, এই যে ডুগা মারা, এই যে ডুগা মারা চলে যাবে, দেখতে পাচ্ছেন। এই ডুগা মারলে আপনার বাগানের গাছের একটাও কুড়ি থাকবে না, গাছই তো হবে না। এই যে ডুগা এরে গেছে, দেন। আসসালামু আলাইকুম দর্শক ভাই, আজকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম বাগুনের ভের জন্য। এটা হচ্ছে 422 বাগুন, দেখতে পাচ্ছেন। এটা একটা রোগ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই রোগ, এই রোগটা কোনো রকমই ভালো করতে পারবেন না। কারণ হলো এটা হচ্ছে ফাঙ্গাস রোগ। আগে ঘাসে ধরে, ঘাসে ধরার পরে এই গাছে ধরে, এই দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যায়। তার জন্য আমি বলছি এই গাছগুলো টেনে তুলে ফেলে দেবেন। এই যে আমি গাছটা তুলে ফেলে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে এটা হলে মরণ, এই রোগটা হলে মরণ এই গাছের, এই গাছ কোনোদিনই সারতে পারবেন না। আর এই গাছটা যদি আপনি ভুল করেও ভিয়ে থুয়ে দেন, তা আপনার সব গাছে ধরে যাবে, একটা গাছ থেকে সব গাছে ধরে যাবে। এই একটা গাছ থেকে আপনার গোটা ভিকে সর্বনাশ করে দেবে। কারণ হচ্ছে এটা হচ্ছে ফাঙ্গাস রোগ, ছোঁয়াচি এই রোগ। আর দুইটা জিনিস মারবেন বাগানের হয়ে, এটা হচ্ছে হাতিয়ার, এই যে হাতিয়ার দেখতে পাচ্ছেন, হাতিয়ার লেখা। আর এটা হচ্ছে সাতিন, এটা হচ্ছে কাট্টাপ গ্রুপের। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ওই যে ওই এটাতে আপনার গুড়ি পোকার কাজ করবে। কারণ হচ্ছে এখন আমি এটা দিব আপনাদের বাগুনের বিলের জন্য। দেখা যাচ্ছে আপনার এটা ফল ছিদ্রকারী পোকা আর ডুগা মারা পোকা, ডুগাতে আল মারলে হারিয়ে যায়। এটা দিবেন হচ্ছে এক জার কিনে 15 মিলি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি মিলি নিয়েছি, আমি 15 মিলি দিলাম, এখানে আমি 15 মিলি বিষ দিলাম। আর সাথে দিব আমি এই যে সাথিন বিষ দিব এটা। দর্শক বন্ধু, গোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে কি দিব কি দিব না। আপনি যদি কেটে কেটে দেখেন তাহলে হবে না। 2 চামচ পরিমাণ এটা দিবেন এক জার কিনে, দেখবেন যে আপনার ডোগাও মারবে না, ফল ছিদ্রও করবে না, সব চলে যাবে। আপনি বাগুন পাবেন তরতাজা।
এক কথাতে তরতাজা বেগুন পাবেন আপনি। আপনার ভিয়ে যদি 5 কাঠা বিলে এক মণ বাগুন ওঠে, তো এক মণ বাগুনের ভিতর 4 থেকে 5টা পোকা বের হবে। এত কার্যকারী বিষ। অবশ্যই ভিডিওটা দেখবেন, মারবেন। দর্শক বন্ধু, আপনাদের আমি বলছি, দর্শক বন্ধু, এই যে ডুগা মারা, এই যে ডুগা মারা চলে যাবে, দেখতে পাচ্ছেন। এই ডুগা মারলে আপনার বাগানের গাছের একটাও কুড়ি থাকবে না, গাছই তো হবে না। এই যে ডুগা এরে গেছে, দেন এখানে মেরেছে, এ দেন, এ দেন, এ দেন পোকা দেখতে পাচ্ছেন, এ দেন পোকা, এ দেন, এ দেন পোকা, এ দেন এখানে আল মেরেছে, এ দেন, এ দেন, এ দেন, এ দেন, এ দেন পোকা।